সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ, এটা মূলত হচ্ছে এই গাছগুলো মূলত আমরা কুরিয়ারে আজকে ডেলিভারি করব। এক প্রবাসী ভাইকে দেব। এখানে হচ্ছে তিরিশ পিস গাছ দেবো। সে প্রবাসী ভাইকে তিরিশ পিস গাছ দেবো। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল। তো এরকম অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা এই গাছগুলো ডেলিভারি করে থাকি। আমাদের গাছগুলো মূলত হচ্ছে আপনার ছয় ফিট, সাত ফিট, আট ফিট, দশ ফিট পর্যন্ত নিতে পারবেন। <clears throat> Size ভেদে আমাদের এখানে দরদাম হবে এবং সরাসরি আপনারা <clears throat> video কলে গাছ দেখে আমাদের এখানে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা অনেক আমাদের অনেক দক্ষ লোক আছে যারা অনেক অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো প্রসেসিং করে প্যাকিং করবে এবং বান্ডেল করবে। বান্ডেল করে আমাদের নিজস্ব ভ্যান আছে, ভ্যান করে আমরা কুরিয়ার সার্ভিসে নিয়ে যাবো, নিয়ে যা ডেলিভারি করব। তারা আপনাদেরকে অত্যন্ত যত্ন করে এই গাছগুলো হাতে বুঝিয়ে দেবে। তো দর্শক, এরকম আমাদের অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল গাছ পাবেন, দেশি পাবেন, সিন্ধি পাবেন, শ্রীলঙ্কান পাবেন, উন্নত জাতের নারকেল গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে আপনারা সরাসরি প্রিমিয়াম কোয়ালিটি শৌখিন গাছ, উন্নত জাতের নারকেল গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাই বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা আর অন্য কোথাও থেকে প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারি থেকে, নিজস্ব নার্সারি থেকে আপনারা ভিডিও কলে গাছ পছন্দ করে আপনারা গাছ অর্ডার করতে পারবেন। পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।